To my channel Sunflower Tech BD. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম, সেটা হলো memefi। অর্থাৎ হলো memefi একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আপনারা হয়তো বা লক্ষ্য করলে সবাই দেখতে পাবেন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট সেকশনটি নতুন এটি কানেক্ট হয়েছে, নতুন এসেছে। আর এটা কীভাবে কী করতে হবে সমস্ত কিছু A to Z update জানাবো আজকে। আপনারা জানেন যে ওয়ালেট হলো এমন একটা বিষয়, সেটা হলো এখান থেকে আপনাদের কিন্তু উইথড্র করতে হবে, এখান থেকে উইথড্র করে টাকাটা ট্রান্সফার করতে হবে। তার জন্য এটাতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটাতে কি করতে হবে, আমরা জানি যে যারা আমরা এ পর্যন্ত মাইনিং করে আসছে, আমরা জানি যে প্রতিটা সেকশনে ওয়ালেট কানেক্ট করতে হয়, কিন্তু এখানে ওয়ালেট create করতে হবে। ঠিক আছে, এখানে ওয়ালেট create করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ওয়ালেট। তারপর এখন কি করতে হবে, ক্রিয়েট ওয়ালেটের জন্য এখন কি করতে হবে, সিম্পলি আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। এখান থেকে ক্লিক ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে 12টা ফেজ পাবেন। অর্থাৎ হলো এই ফেজটার এমন একটা মূল্য, সেটা হলো আপনি এখান থেকে সারা বছর কাজ করলেন, সারা মাস কাজ করলেন, কিন্তু আপনারা এখান থেকে যে 12টা ফেজটা আপনারা এখান থেকে পেলেন, এই 12টা ফেজটা হারিয়ে দিলেন, তাহলে এখান থেকে আপনার কাজ করা না করা সমান বিষয়। অর্থাৎ হলো আপনি এখান থেকে কাজ করে যা প্রফিট অর্জন করতে পারতেন সেটা হলো আর কোনো লাভ হবে না। এখন কী করতে হবে, 12টা ফেজটা অবশ্যই আপনাকে সেভ করে রাখতে হবে। আর সেভ করার জন্য অত স্ক্রিনশট দেবেন, আর উপরে দেখতে পাচ্ছেন কপি টু স্লিপ বোর্ডে, ঠিক আছে। এই কপিটা করে রেখে আপনার নোটপ্যাডে, মোবাইলে, জিমেলে আপনারা অবশ্যই সেভ করে রাখবেন, কাউকে এটা দেবেন না। এটা এমন একটি বিষয় বন্ধু বান্ধবদেরকেও দেওয়া যাবে না। কারণ হলো আমরা ইতিমধ্যে দেখেছি, আমি নিজে দেখেছি যে আপনার এই 5 পিসটি অন্যজনকে কানেক্ট করে দেওয়ার পরে সে ওখান থেকে সাতোশি যে কয়েনগুলো আছে সেই কয়েনটা বিক্রি করে দিয়েছে। তারপর কী করবেন, কপি করার পরে, কথা বাড়াবো না, কপি করার পরে এখান দেখতে পাবেন সেভ কন্টিনিউ, এখানে ক্লিক করতে হবে। সেভ কন্টিনিউ ক্লিক করবেন আপনারা। সেভ কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট সম্পন্ন হয়ে গেছে। এখান থেকে ওয়ালেট create সম্পন্ন হয়ে গেছে। এখানে আপনি কী করতে পারবেন, এখানে ডিপোজিট আর উইথড্র এখন আপাতত চালু হয়নি, এটা ইতিমধ্যে চালু হয়ে যাবে। অন্যান্যগুলো হচ্ছে, এখান থেকে মিমিফাইটা ডিপোজিট এবং উইথড্র এখানে হচ্ছে না। তাছাড়া ইথিরিয়াম, বিটকয়েন এগুলো হচ্ছে। এগুলো এখন আপাতত বলে কিছু করার দরকার নেই, আপনার জাস্ট খালি ওয়ালেটটা ক্রিয়েট করে রাখুন। আর আপনারা যারা ইতিমধ্যে এখন পর্যন্ত আপনারা যারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখানে জয়েন হয়ে যাওয়ার পরে আপনারা ওখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর হলো সেটা হলো আরেকটা কথা, সেটা হলো ধরুন আপনারা এই ওয়ালেটটা ক্রিয়েট করার সময় 12টা যে ফেজটা আছে ওখানে আপনারা ক্রিয়েট করেননি, এটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় দেখি যারা আপনারা একটু অকর্মণ্য মনোভাব নিয়ে কাজটা করছেন, তারা হয়তো ভুলে যেতে পারেন, ক্লিক করে হয়তো দিতে পারেন। তার জন্য কী করবেন, আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে একটা সেটিংস অপশন রয়েছে, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করেন, তাহলে আপনারা এখানটা 12টি ফেজটি দেখতে পাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যে এখানে স্টার মার্ক করে এটা ইনাবল করা আছে। এখানে ইনাবল করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে। এর নিচে দেখতে পাচ্ছেন ভিউ প্রাইভেট কি, এখানে ক্লিক করতে হবে। সরি, ভিউ প্রাইভেট কি না, ক্লিক রিভাইল ফেস, এটাতে ক্লিক করতে হবে, তাহলে এখান থেকে দেখতে পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই এখান থেকে আপনার ওয়ালেটটা ক্রিয়েট করে রাখুন, খুব শীঘ্রই আপনারা এখান থেকে প্রফিট অর্জন করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আগামী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ থাকলো। অবশ্যই কাজটি করে দেবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করতে এবং ভুলবেন না।